আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমার সামনে যে ফোনটা দেখছেন এটা একটা নোকিয়া 105 ফোন। এটা হচ্ছে সিম বেসটা চেঞ্জ করব। আমরা মাদারবোর্ডে রিবানিং পেজ দিয়ে মাদারবোর্ডটাকে আগে ক্লিন করে নেব, তারপরে আমরা এখন আর কি সিমের বেসটা মাদারবোর্ডে কানেক্ট করব। তো বন্ধুরা, এটা নিচ দিয়ে হিট দিতে হইবে আর কি, আমাদের তাপমাত্রা রাখতে হইবে, হিট রাখতে হইবে 350 আর বাতাস রাখতে হইবে 40। এটা হচ্ছে কুইক 2008 মডেলের হটগান। তো বন্ধুরা, আমরা এখন সিমের বেসটাকে বসায় নিতেছি ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই সমস্ত কাজগুলো একটু ধৈর্য সহকারে করলে ইনশাল্লাহ মাদারবোর্ড ফুলবে না। তো বন্ধুরা, চেষ্টা করবেন আর কি, যে কোনো কাজ তাড়াহুড়ো করা যাবে না, আমরা হালকা হালকা আর বল প্রেস দিয়ে আগে থাকতে আমাদের একটু বলের মতো করে নিতে হবে আর কি ইদারে মাদারবোর্ডটাকে। তো আমরা এখন অ্যাভোমিটারের মাধ্যমে মাপার চেষ্টা করতেছি আমাদের সবগুলো লাইন।